কোকো তো নরে মাইকলা
জোস কেন? এবার ঠিক আছে।
চোখ লাল কিসে
পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি আব্দুল আজিজ
এবং আমি Sszzad ahamed। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দিনটা কিভাবে কাটলো, আমরা কিভাবে এনজয় করলাম, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বিকাল বাজতেছে 5টা, আমরা চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে আমলা খাওয়ার জন্য। আমাদের বাড়ির ছাদের উপরে উঠে আমরা আমলা পাড়া ট্রাই করতেছিলাম গাছ থেকে। সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে Sszzad ahamed এবং ভিডিও যে করতেছে সে হইলাম আমি আব্দুল আজিজ। এবং সাজ্জাদকে দেখতে পাচ্ছেন উড়াদুরা আমলা পাড়তেছে এবং ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে সাকিব।
হইছে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কোন নিচে ওটা কেন
কেন লবি?
নিচে ইয়ে নিচে নামি তুই গাছ রে তুই কোন দিকে
এই দিকে আমি
অনজা অনজা আগে দিয়ে হাইলো
আগে দিয়ে হাইলো।
ও ভাই হালকা আমার না হইছে।
অনেকক্ষণ চেষ্টার পর আমাদের তিন ভাইয়ের আমলা পাড়ার প্ল্যানটা সফল হয়েছে। তিনজনের জন্য যতটুকু আমলা প্রয়োজন ছিল আমরা ততটুকু আমলা পেড়ে নিয়েছিলাম। তারপরও আমি আব্দুল আজিজ এবং সাকিবকে জিজ্ঞাসা করলাম আমলা আর লাগবে কিনা, ওরা বলছেন না।
তারপর আমরা ছাদে ছড়িয়ে থাকা আমলাগুলো আমরা খুঁজে নিলাম এবং ছাদের নিচে যেগুলো পড়ছিল সেগুলো আমাদের বাতিজারা এনে দিয়ে গেছে।
কোকো তো নরে মাইকলা আর হাইলো হাইলো।
তোরা খাবি, তোরা খাবি।
আরে খা খা ল ল।
মাইকলা আর
আবার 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 আবার। হাই দাও হাই দাও।
তারপর আমরা চিন্তা করলাম অনেক কথা বলার পর আমলা মাখা খাওয়ার জন্য, সবাই বলতেছে আমলা মাখার জন্য, তাই আমরা ওইটাই বেছে নিয়েছিলাম।
অনেকদিন পর নিজেদের গাছের আমলা পেড়ে খাবো, এটা উৎসাহ আমাদের মধ্যে কতটুকু আসছে ওইটা তো আমাদের চেহারা থেকে বুঝতেছেন।
আমাদের প্ল্যান ছিল আমলাগুলো বাড়িতে খাওয়ার জন্য, কিন্তু ফুফু ফোন দিয়েছে ফুফুদের বাড়িতে যাওয়ার জন্য দাওয়াত দিয়েছে, তাই আমরা ফুফুদের বাড়িতে যাওয়ার জন্য রওনা হলাম। ভাই বাদার মিলে আমরা যখন রিক্সাতে উঠি তখন আমাদের মধ্যে একটু আনন্দ হয়, দুষ্টামি হয়, দেখতে পাবেন। সামনে চলেন।
হেল্পার ড্রাইভার এ হেল্পার।
আচ্ছা, চোখ লাল কিসে
পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
আহা,
দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা আকাশ, ওয়েদারটা ভালো ছিল না। তারপরও আমরা জাস্ট বৃষ্টির মধ্যে আনন্দ ফুর্তি করার জন্য ফুপুদের বাড়ির দিকে রওনা দিলাম। এবং দেখতে পাচ্ছেন আমাদের সাজ্জাদ খুবই এনজয় মোডে আছে। মেঘলা মেঘলা ওয়েদার হওয়ার কারণে ওয়েদারটাও খুবই কুল ছিল।
আমরা দুধমুখা বাজারে যখন আসি দেখি ওখানে অনেক জাম, দুইটা ট্রাক একসাথে হয়ে গেছে, তাই আমাদের অনেক কষ্ট হয়েছে এখান থেকে বের হতে। আলহামদুলিল্লাহ তারপরও অনেক কষ্টের পর ট্রাকগুলো চলে যাওয়ার পর আমরা বের হতে পারছি।
পার বেশি গেছে, পার বেশি গেছে। এমনি ঠিক আছে।
আরে ভাই রে ভাই,
অনেকটা আনন্দ মজা করে অনেকটা পথ পেরিয়ে আমরা পৌঁছাইলাম আমাদের ফুফুদের বাড়িতে।
এখানে আমি আছি, ক্যামেরাম্যান সানজিদ। আমরা ঢুকতেছি বাড়ি, এটা হলো ফুফুর বাড়ি। আজকে আমাদের প্রস্তুত অলরেডি ডান। এই দেখেন আমরা বড় নিয়ে চলে এসেছি, সড়ক বড় আসবো। এখানে আমাদের আজিজ ভাই আছে, এখানে বিভিন্ন ধরনের ছেলে ফেলে আছে।
রিয়ান কোন দিকে গেছে?
আসি আপনার সামনে।
এখানে আমরা বড় দিয়ে মাছ ধরার জন্য বড় আদার বানাইতেছি, আমি আর সাকিব মিলে। দেখেন অনেক কষ্টের পর আটাগুলো মুলতেছি, হাতের অবস্থা দেখতেই পাচ্ছেন পুরো আটা আটা হয়ে গেছে হাতে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন সানজিদে আরেক মোবাইল ব্লগ করা শুরু করে দিয়েছে।
আমরা জাস্ট তাকে নিয়ে একটু মজা করতেছিলাম যে সানজিদ ব্লগার চলে আসছে আমাদের মাঝে।
সাকিব ভাই কিন্তু মাছ ধরার কৌশল জানে। এখানে আছে
করে দেখছি, খেয়াল করছি এটা দিয়ে মাছ ধরতেছে না। এখন আমরা বাসারটা নিচে দেখা যাক এই বাসাটা দেখি আমরা মাছ ধরতে পারি কি না। দেখেন আপনারা দেখেন।
আবার আর কামারি।
অনেক কষ্টের পর প্রথম মাছটায় ফাঙ্গাস মাছ উঠছে এবং খুবই ছোট ছিল মাছটা। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা বাড়িতে চলে গেলাম এবং মাগরিবের পর আমরা চা নিয়ে বসলাম। সবাই ভাই একসাথে বসে আমরা গল্প করতে করতে চা খেলাম এবং চাটা খুবই মজা ছিল। আমরা সকলেই ফুফুর চা। মনে আছে সে প্রথম ক্লিপের কথা যেখানে আমরা আমলা পাড়ানোর ভিডিওটা দেখাইছিলাম।
ওই আমলাগুলো আমরা ফুফুদের বাড়িতে নিয়ে আসে একসাথে সবাই মিলে খাই, অনেক ভালোই লেগেছিল। আজকের ভিডিওটা আমাদের প্রথম ভিডিও ছিল, আমাদের আর কখনো এরকম ভিডিও বানানো হয় না, এত অভিজ্ঞতাও নয়। তারপর অনেক চেষ্টা করছি ভালো কিছু করার। আপনারা কমেন্ট বক্সে জানাবেন কীরকম হয়েছে ভিডিওটা।
সো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা। সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, ফেসবুক আইডি ফলো করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।